এইটা হচ্ছে ফ্লিটোর উল প্রো, তিনটে কালার্স রয়েছে, এই যে পরপর তিনটে কালার, তিনটে কালার, এই তিনটেই কালার হয়।
ও আচ্ছা, এখানেই তো এই সবকটাই সেম মডেল।
হ্যাঁ হ্যাঁ সব কটাই সেম।
দারুণ।
আর এটা মেন বিষয় হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান চাইসিস, এটা লেড লিথিয়াম দুটোই হয়ে যাবে, যেরকম যেটা চাইবে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী সেরকম আমরা করে দিই।
তার থেকে হুম, বাহ, আচ্ছা, দারুণ
এটাও ফর্টি ফাইভ টপ স্পিড রয়েছে। এটাতে টিউবলেস টায়ার রয়েছে, সামনে দশ ইঞ্চির টায়ার, পিছনেও দশ ইঞ্চি।
দারুণ স্পিড, বাহ।
বিএলডিসির মোটর রয়েছে, হাজার ওয়াটের মোটর রয়েছে। এটা
এই গাড়িটার ডিজাইনটা দেখে মানে একদম ফিউচারের গাড়ি মনে হচ্ছে, রোবোটিক লুকস,
টোয়েন্টের তোমার মারিয়া মডেল আছে, এটাতে হচ্ছে প্রজেক্টার হেডলাইট রয়েছে, ডুয়েল হেডলাইট কিন্তু প্রজেক্টার হেডলাইট।
পুরো অন্যরকম।
এটাও সামনে ডিস্ক, পিছনে ড্রাম, দশ ইঞ্চির টায়ার রয়েছে।
হুম
এটাতেও হাজার ওয়াটের মোটর রয়েছে।
হুম,
এটারও তুমি তিনটে চারটে কালার অ্যাভেলেবল হয়ে, এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু।
বাহ, তিন চারটে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা হোয়াইট হয়, ব্ল্যাক আছে আমাদের কাছে, রেডও আছে।
এটা পার্পল কালারে দারুণ লাগছে কিন্তু গাড়িটা, এটা
হ্যাঁ, এটাও ফ্লিটোর মিনি ফ্লিট, এটা স্টার্টিং মডেল ফ্লিটোর একদম।
দারুণ।
এটা এটাও এটা ফর্টি এইট ভোল্ট সিক্সটি ভোল্টে হয়, কেউ যদি সেভেন্টি টু ভোল্টেরও চায় সেভেন্টি টু ভোল্টেরও আমাদের এখন অ্যাভেলেবেল হয়ে গেছে এই Mini fleet.
আচ্ছা, বাহ। নমস্কার বন্ধুরা, rider twenty five নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ইভি স্কুটির ভিডিও। তো আমরা আজকে আছি বাগুইয়াটিতে, আর বাগুইয়াটি এটা জোড়া মন্দিরের কাছে স্কোটেকে। তো স্কোটেকে আজকে তোমাদের দেখাবো ইভির কালেকশন, ব্র্যান্ড নিউ, মানে একেবারে মডেলগুলো দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তার জন্য স্কিপ করবে না। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করো বেশি করে। চলো স্কোটেকের ভেতরে যাই। বন্ধুরা, আমরা শোরুমের ভেতরে চলে এসেছি, আর এখানে দেবশঙ্কর দা আছে। দেবশঙ্কর দা, আমাদের চ্যানেলে প্রথমবার তোমাকে স্বাগত।
একদম।
আর আমাদের দর্শক বন্ধুদের আজকে তুমি দেখাও যে স্কোটেকের কি কি কালেকশন আছে আর গাড়ি কেমন। মানে আমি তো দেখে অবাক, এত সুন্দর সুন্দর কালারগুলো আমার জাস্ট দেখে অ্যাট্রাকটিভ লাগছে। এবার তুমি পুরো বিষয়টা আমাদেরকে দর্শকদের এক্সপ্লেন করে দাও।
হ্যাঁ, প্রথমেই বলে রাখি, যেহেতু চ্যানেলে প্রথম বলে তাই জন্য প্রথম থেকেই আমি শুরু করছি একদমই, যা পরের ভিডিওগুলোতে আর বলতে হবে না, প্রথম ভিডিও বলে আমি বলে দিচ্ছি।
একদম একদম।
আমাদের মেনলি আমরা এই স্কুটেকটা হচ্ছে একটা মাল্টি ব্র্যান্ড কোম্পানি।
হুম,
প্রথম হচ্ছে মাল্টি ব্র্যান্ড কোম্পানি, আমরা অনেক কোম্পানির সাথে আমরা কাজ করি।
আচ্ছা
বিগত আমরা লাস্ট ছ সাত মাস কেউ বলতে পারলে তাহলে সেটা আমরা ইউএন ফ্লিটোর সাথে আমরা করছি। ইউএন অনেক দিন ধরেই আমরা রাখি, কিন্তু ফ্লিটো রিসেন্টলি সিক্স মান্থ কি সেভেন মান্থ হয়েছে, এরকম থেকে আমরা স্টার্টিং করছি।
আচ্ছা, ফ্লেটো, হুম, আচ্ছা,
আগে অনেক মডেল ছিল আমাদের কাছে। আমরা মেনলি ফোকাস করি সার্ভিসের উপরে। হ্যাঁ একদমই।
সার্ভিসের উপর, আচ্ছা,
সার্ভিস বলতে কীরকম সার্ভিস, আমরা এই যে আমরা নতুন যে আনার চেষ্টা করেছি যে হোম সার্ভিস, আমাদের দূর দূরান্ততে গাড়ি ডেলিভারি হয় প্রচুর দূরে দূরে, সেখানে তো তারা সার্ভিসের জন্য একটা দিন ওয়েস্ট করে আসবে থেকে তারপরে যেতে পারবে একদমই।
খুবই ডিফিকাল্ট, অনেকটা ডিস্টেন্সের জন্য এটা একটা ডিফিকাল্ট জিনিস।
হ্যাঁ, এই জন্য আমরা একটা বাড়িতে সার্ভিসের ব্যবস্থা করেছি, হোম সার্ভিস, সেটা চার্জেবল।
বাহ, দারুণ।
এক দু নম্বর কথা হচ্ছে রোড সাইড সার্ভিস। অনেকেই রোড সাইড সার্ভিস দেয় না ইলেকট্রিক স্কুটি ইভিতে, ইভি হ্যাঁ রোড রোড অ্যাসিস্ট্যান্ট যেটা বলে সেটাকেই আমরা রেখেছি, সেটা হচ্ছে আমরা যে কোনো প্রয়োজনে আপনার গাড়ি যদি দাঁড়িয়ে যায় রাস্তার মধ্যে, সেটা আপনি কল করে আমাদের কাছে যদি জানান, আমাদের একটাই নাম্বার, যেই নাম্বারটা স্ক্রিনে যাবে সেই নাম্বারেই, হ্যাঁ ওই নাম্বারেই আপনি জানান, ওই নাম্বারে জানালে আমরা অবশ্যই আপনার হেল্প করে দেবো।
ইভিতে ইভিতে রোড সাইড মানে রোড অ্যাসিস্ট যেটা বলা হয়, দারুণ। একদম স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারটা। দারুণ।
এটা তিন নম্বর আরেকটা ফেসিলিটি আনিয়ে, আমাদের এখান থেকে কেউ যদি গাড়ি নেয় তো সেখান থেকে মোটর আর কন্ট্রোলারের উপর তো এক বছর ওয়ারেন্টি পান সব জায়গাতেই, কিন্তু নিজস্ব কোনো ডিলাররা এক্সট্রা ওয়ারেন্টি দেয় বলে আমার মনে হয় না, বা আপনি হয়তো শুনেছেন বলে আগে মনে হয় না।
হুম। আচ্ছা, মানে গাড়ির উপরে এক্সট্রা ওয়ারেন্টি।
একদমই, সেটা হচ্ছে মোটর কন্ট্রোলার তো এক বছরের তো আপনার থাকছে, কেউ গ্যারেন্টি কেউ ওয়ারেন্টি একই ব্যাপার।
হ্যাঁ,
আমরা সেটা আরও এক বছর বাড়িয়ে দিই, শুধুমাত্র দু হাজার টাকা নিই, ওয়ান ট্রিপল নাইন।
মাত্র দু হাজার।
হ্যাঁ, সেটা সার্টিফিকেট দিয়ে দেবো, সমস্ত কিছু দিয়ে দেবো, এরকম মুখের কথাতে না যে আপনি দাম দিয়ে দিলেন মুখের কথা আপনার ওয়ারেন্টি হয়ে গেল না, সার্টিফিকেট একদমই।
বাহ। হুম, মানে ইভির ইন্স্যুরেন্স।
সেটা হচ্ছে মোটর কন্ট্রোলার আপনি টোটাল তার মানে দু বছর ওয়ারেন্টি পেলেন। আর ব্যাটারি লেড নিলে এক বছর, চার্জারে আপনার এক বছর, লিথিয়াম নিলে তিন বছর হচ্ছে ব্যাটারির উপর ওয়ারেন্টি।
আচ্ছা।
কিন্তু আমরা ব্যাটারি যদি ব্যাটারি যে কোনো কিছু হয়ে গেলে সেটা কিন্তু আমাদের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়, চেঞ্জের ব্যবস্থা আছে।
হুম। আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ বলুন।
প্লাস প্লাস আমাদের থাকে কি হোম ডেলিভারির ব্যবস্থা থাকে।
হুম
আপনারা যেখান থেকে আপনারা এই ভিডিও দেখে যদি মনে করেন যে আপনারা আসতে পারছেন না, আপনি কিন্তু আমাদের টেস্ট ড্রাইভেরও ব্যবস্থা রয়েছে, হোম ডেলিভারিও হয়ে যায়।
হুম।
কীরকম test drive?
বাহ।
Up to thirty kilometre, আমার শোরুম থেকে থার্টি কিলোমিটারের মধ্যে টেস্ট ড্রাইভ হয়ে যাবে আপনার বাড়ি থেকে। যেই মডেলটা বলবেন সেই মডেলটাই আমাদের রাখা রয়েছে
আচ্ছা, তিরিশ কিলোমিটারের ভেতরে, শোরুম থেকে তিরিশ কিলোমিটারের ভেতরে যারা যারা আছো তারা অবশ্যই টেস্ট ড্রাইভ পেয়ে যাবে।
ওদের মধ্যে। হ্যাঁ, কোনো চার্জেবল না, কোনো কিচ্ছু না, এটা কোনো একদম একদম বাড়ি গিয়ে টেস্ট ড্রাইভ হয়ে যাবে।
মানে এটা কি হোম সার্ভিসে, মানে বাড়িতে গিয়ে টেস্ট ড্রাইভ দেওয়া হবে? বাহ, দারুণ। এত বড় বড় ব্র্যান্ডের মতো একেবারে সব কিছু প্রোভাইড করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্ত কিছু।
দারুণ।
তো অনেকগুলো বললাম, তো এবার আসি আমরা যে মডেলগুলো নিয়ে যে ফ্লিটোর বললাম।
হুম হুম।
প্রথমত আমি ফ্লিটো দিয়ে আমি দেখাতে শুরু করি। আমার কাছে
ফ্লিটোর এখন কতগুলো মডেল আছে শোরুমে?
আমার কাছে স্টক যা আছে ফ্লিটোর সবকটাই মোটামুটি রয়েছে আমার কাছে।
বাহ,
ফ্লিটোর এইগুলো হচ্ছে এক একটা করে মডেল রেখেছি, আমার সার্ভিস সেন্টারে আরও গাড়ি রাখা রয়েছে।
দারুণ। জাস্ট গাড়ির কালারগুলো দেখে আমার তো দারুণ লাগছে। আর ফিচার্স শুনবো দাদার কাছ থেকে অবশ্যই, কিন্তু মানে ফার্স্ট লুকস যেগুলো বলে, এরকম গাড়ি হয়তো মানে কি বলবো ইভিতে এরকম কালার স্ক্রিন দেখো জাস্ট, মানে সেই সুপার কার্সের কালারের মতো।
একদম এটা মাল্টি কালার, এটা পুরোটাই মাল্টি কালার, মানে তিনটে কালার একসাথে, যেই দিক দিয়ে যেরকম দেখা যাবে।
হ্যাঁ, কালারের মানে শেডস এর উপরে সুপার কার্সে থাকে এরকম কালার, মানে কতটা ভাবা হয়েছে গাড়িগুলোর কালার নিয়ে।
একদমই একদমই।
এবার শুরু করি তাহলে মডেল থেকে।
হ্যাঁ, আমরা ফার্স্ট আমি যদি দেখাই, এটা হচ্ছে ফ্লিটোর ম্যাট্রিক্স প্রো মডেল আছে, এটা ম্যাট্রিক্স প্রো।
ফ্লিটো ম্যাট্রিক্স প্রো।
হ্যাঁ, লেড লিথিয়াম দুটোই হয়ে যাবে।
আচ্ছা, এটা কি ব্যাটারি ইউজ হয়েছে?
হ্যাঁ, লেড যদি বাহাত্তর ভোল্ট ষাট ভোল্ট যেটা চাইবে সেটা, সেটা যদি কেউ যদি মনে করে আমি আঠাশ অ্যাম্পিয়ার বত্রিশ অ্যাম্পিয়ার যেটা দেবো, গ্রাফাইনও আমাদের কাছে আছে।
দুটোতেই প্রোভাইড করা হচ্ছে। আচ্ছা। হুম হুম। বাহ, সব রকম অপশন অ্যাভেলেবেল।
আর একদমই, আর সাথে কেউ যদি মনে করে যে আমি লিথিয়াম দিয়ে নেবো, আপ মানে চল্লিশ অ্যাম্পিয়ার অবধি আমাদের কাছে ব্যাটারি রয়েছে, তিরিশ থেকে চল্লিশের মধ্যে।
ফর্টি অ্যাম্পিয়ার। আচ্ছা, এই গাড়িগুলো রেজিস্টার্ড না নন রেজিস্টার্ড?
ঠিক নন রেজিস্টার মডেল আছে, টপ স্পিড ফর্টি ফাইভ রয়েছে, I card approve রয়েছে, সব কটা।
বাহ, আচ্ছা। আর হচ্ছে এই গাড়িটার এই মডেলটার মানে কতগুলো কালার অ্যাভেলেবেল আছে?
হুম এটার একটা হচ্ছে একটা চেরি রেডের মধ্যে আসে আমাদের, ব্ল্যাক আছে, ব্লু আছে, এই তিনটে কালার।
আচ্ছা, বাহ, তিনটে।
হ্যাঁ, সব কটা মডেলেরই তিনটে থেকে চারটে কালার থাকে।
গাড়িটা দেখো তোমরা ভালোভাবে, এই কালারটা জাস্ট দেখো। আর তার থেকে বড় বলবো যে তোমরা শোরুমে এসে ভিজিট করলে গাড়িগুলো ফার্স্ট লুকেই তোমরা একেবারে মানে চমকে যাবে যেমন ব্যাপারটা আর কি।
একদমই একদমই।
তো এই মডেলটার প্রাইস ডিসাইড কি হয়েছে? এটা কি ব্যাটারি ডিফারেন্স অনুযায়ী যে প্রাইসগুলো ডিসাইড করা, তাই তো?
হ্যাঁ, ব্যাটারি ডিফারেন্স হয়। আমি তাও সিক্স স্টার্টিং থেকে বলছি, সবাই মোটামুটি ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারেই চায়, যাতে মাইলেজটা সিক্সটি সেভেন্টি এরকম রেঞ্জে থাকে একটা ইকো মোডে।
তো স্টার্টিং থেকেই শুরু করি। আচ্ছা আচ্ছা, একদম। হুম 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 হুম
তো এইটাতে এমআরপি প্রাইস রয়েছে, যদি তুমি বলতে চাও তাহলে এমআরপিতে রয়েছে সিক্সটি থ্রি থাউজেন্ড, একদম তেষট্টি হাজার টাকা দাম রয়েছে, কিন্তু আমরা এটা আরও অনেক কমে করে দেবো, মানে আপনাদের এখানে তার জন্য আসতে হবে।
তেষট্টি হাজার টাকা। হুম, আচ্ছা, একদম ভিজিট করতে হবে।
আর যদি চান আপনারা, হ্যাঁ অবশ্যই ভিজিট করুন, দেখে যান।
আর গাড়িতে প্রথমেই যেহেতু ইনফরমেশন ফার্স্ট ভিডিও, ইএমআই ফেসিলিটিসগুলো একটু ডিসকাস করে দাও।
হ্যাঁ ইয়ে হ্যাঁ যেটা মেন বেসিক বিষয় হচ্ছে, যেটা হচ্ছে ইএমআই। ইএমআই বিষয়টা হচ্ছে আমরা ক্রেডিট কার্ডের উপরে তিন বছরের ইএমআই করিয়ে দিই। তিন বছরের যদি যে কোনো ক্রেডিট কার্ড থাকলে আমরা তিন বছরের আপনাদের ইএমআই হয়ে যাবে।
আচ্ছা
সাথে থাকে বাজাজ, বাজাজের যদি, হ্যাঁ বাজাজের নতুন কার্ড আপাতত এখন করা হচ্ছে না, কিন্তু আপনার যদি আগে থেকে কার্ড থেকে থাকে, আগে লোন নিয়ে থাকেন, তাহলে আপনার ওখান থেকেও যেই লিমিটটা থাকবে সেই লিমিট অনুযায়ী বাজাজ থেকে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, বাজাজও আছে, বাহ। হুম হুম, বাহ, সব রকমের ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যাই নেই।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি নেওয়ার ইচ্ছে থাকলে অবশ্যই ভিজিট করবে, আর এখানে আসলে অবশ্যই যারা ইচ্ছে আছে নিয়েই যাবে বাড়িতে।
একদমই।
হ্যাঁ, তো নেক্সট আমরা এই মডেলটা দেখাই। ওই মডেলটার নাম কি ছিল? ফ্লিটো।
এটা ম্যাট্রিক্স প্রো ফ্লিটোর।
আচ্ছা, ফ্লিটো ম্যাকটিস প্রো। এবার আমরা চলে আসছি, এটা আলাদা মডেল।
হ্যাঁ, এইটা হচ্ছে ফ্লিটোর উল প্রো, এটা উল প্রো।
বাহ, উলফ প্রো।
হ্যাঁ না দেখো, ফিচার্স সব কটাতে সেম, ফিচার্স ওরকম আলাদা বলে কিছু না, সব কটাতেই মানে ফিচার্স প্রায় সেম।
এটা কি বেশি ফিচার্স আছে ওটার থেকে? আচ্ছা আচ্ছা,
স্পিডও ফ্লিটো সব কটা গাড়িতেই প্রায় সেম, শুধু ডিজাইনের ডিফারেন্স।
শুধু ডিজাইনের ডিফারেন্স।
আর এই গাড়িটা এটা হচ্ছে আমাদের জাস্ট লঞ্চিং হয়েছে দেড় মাস মতন হতে পারে তুমি হ্যাঁ এটা লঞ্চিং ছিল, উলফ ছিল।
দেড় মাস হয়েছে। কটা কালার স্ক্রিনে প্রোভাইড করা হয়েছে?
কটা কালার্স?
হ্যাঁ,
তিনটে কালার্স রয়েছে, এই যে পরপর তিনটে কালার্স, তিনটে কালার, এই তিনটেই কালার হয়।
ও আচ্ছা, এখানেই তো এই সবকটাই সেম মডেল।
হ্যাঁ হ্যাঁ সব কটাই সেম।
দারুণ।
আর এটা মেন বিষয় হচ্ছে, এটা হচ্ছে Indian chassis, Indian chassis.
তার থেকে হুম Indian chassis, বাহ, এখানেই ম্যানুফ্যাকচারিং, এখানেই সব কিছু।
কারণ হ্যাঁ কাস্টমাররা যেটা জানে যে মেন ব্যাপার হচ্ছে যে পার্টসগুলো আসে চায়না থেকে, এখানে অ্যাসেম্বলি হচ্ছে, অবশ্যই এটা অ্যাসেম্বলি এখানেই হচ্ছে সমস্ত কিছু, কিন্তু এর চ্যাসিসটা কিন্তু ইন্ডিয়ান, তার মানে একটু শক্তপোক্ত সমস্ত কিছু।
হ্যাঁ, এটাই সবার। হুম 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 বাহ, দারুণ
প্লাস এর আমি দেখিয়ে দিতে বলবো যে এর সামনে বুট স্পেসটা তুমি দেখে নাও কতটা রয়েছে বুট স্পেস,
দারুণ। মানে কেউ কোনো জিনিসপত্র রেখে ইউজ করতে পারবে।
একদম অনেকটা অনেকটা বুট স্পেস রয়েছে, ডিগি স্পেসও অনেকটা রয়েছে মোটামুটি।
আর ভেতরে সিটের নিচে দারুণ, একটু খুলে দেখিয়ে দিলে ভালো হয়।
আমি দেখিয়ে দিচ্ছি,
বাহ, বুট স্পেসটাও অনেক বড়, হেলমেট ঢুকবে,
এই যে, হ্যাঁ হেলমেট ঢুকবে না, হাফ হেলমেট ঢুকে যাবে, ফুল হেলমেট হবে না, সমস্ত কিছু সমস্ত কিছু।
কাগজপত্র, ব্যাগ, এরকম ছোটোখাটো জিনিসগুলো, পেপারস পেপার সব রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আর সামনে এত বড় স্পেস, মানে দারুণ।
তো এই গাড়িটাতেও তিনটে কালার হয়ে যাচ্ছে, আর এটা লেড লিথিয়াম দুটোই হয়ে যাবে, যেরকম যেটা চাইবে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী সেরকম আমরা করে দিই।
বাহ, আচ্ছা, দারুণ।
প্লাস এটাও ফর্টি ফাইভ টপ স্পিড রয়েছে, বিএলডিসির মোটর রয়েছে, হাজার ওয়াটের মোটর রয়েছে, এটা হাফ মোটর।
তো কাল ফর্টি ফাইভ টপ স্পিড, বাহ, আচ্ছা,
আর এটাতে টিউবলেস টায়ার রয়েছে, সামনে দশ ইঞ্চির টায়ার, পিছনেও দশ ইঞ্চি, সামনে ডিস্ক পিছনে ড্রাম, ডিস্ক দিয়ে রয়েছে।
দারুণ, বাহ।
এই তিনটে কালার রয়েছে।
আচ্ছা, কালার মডেল অনুযায়ী কি প্রাইস ডিফারেন্স আছে?
হ্যাঁ, এই শুধুমাত্র এই মডেলটাতেই কালার অনুযায়ী প্রাইস রয়েছে, কালারের উপরে।
হুম, তাহলে একটু কালার প্রাইসগুলো ডিসকাস করে নিই অ্যাভারেজলি।
আমি তাও বলে দিচ্ছি, এইটা এইটার প্রাইসটা যেটা থাকে একটু একটু হাই থাকে, এটা হচ্ছে আলফা রেড, এটাকে বলে স্কাই গ্রিন, আর এটা থাকে হচ্ছে আইসবার্গ ব্লু।
আচ্ছা, বাহ, দারুণ, সব রয়্যাল কালার।
সব কালার অনুযায়ী হয়।
এটা এটা একটু ইয়াং এজদের ভালো লাগবে, মানে যদি ওরকম, মানে ফার্স্ট আমি আমার তো এসে এটাই ভালো লেগেছে।
হ্যাঁ একদমই
আর এটা এই কালারটা খুব রয়্যাল, দারুণ অপশান সব কিছু অ্যাভেলেবেল আছে।
একদমই। ডবল হেডলাইট রয়েছে গাড়িতে, যে সিঙ্গেল হেডলাইট এটাও না, এগুলোতে ডবল হেডলাইট রয়েছে পুরো।
বাহ, পুরোটাই এলইডি এখানে জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ, দারুণ। আচ্ছা, এগুলো চার্জিং টাইমিং একটু ডিসকাস করে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেড অ্যাসিডে হচ্ছে কেউ মানে লেড অ্যাসিড ষাট হোক বাহাত্তর হোক, মোটামুটি সাড়ে ছয় থেকে সাত ঘন্টা মতন লাগে। লিথিয়াম নিলে সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়।
সাড়ে ছয় থেকে সাত ঘন্টা, আচ্ছা,
আর অটো কাট সিস্টেম আছে এখন সব ফেসিলিটি, যে অটো কাট হয়ে গেলে আপনার বন্ধ হয়ে যাবে।
বাহ। ওই মানে ওই আর হচ্ছে এইগুলো কি বা পোর্টেবল ব্যাটারি তো বাড়িতে গিয়ে?
ডিটাচও করা যায়, একদম একদম ডিটাচ করে, একদম কেউ যদি তিনতলা চারতলার উপরে থাকে ডিটাচ করে নিয়ে যেতে পারে লিথিয়াম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই গাড়িগুলোর কালার ওয়াইজ যে প্রাইসটা হয়, যেটা বলছিলাম কালারের উপরে, এটার প্রাইসটা একটু হাই থাকে, তাও বলছি এমআরপি প্রাইস থাকে সিক্সটি সিক্স সিক্সটি সেভেনের মধ্যে এরকম এমআরপি প্রাইস রয়েছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের এখান থেকে মানে কেউ যদি পারচেস করেন তো এটা আরও অনেকটা প্রাইস কম হয়ে যাবে।
হুম,
আর এইগুলো সিক্সটি ফাইভের মধ্যে চলে আসে, এমআরপি প্রাইস সিক্সটি ফাইভ রয়েছে এমআরপি।
দারুণ, বাহ, পঁয়ষট্টি হাজার টাকা, দারুণ।
হ্যাঁ, এরপরেও ডিসকাউন্ট রয়েছে এমআরপির পরও।
স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করো অবশ্যই। এই গাড়িগুলো তোমরা, আমি বলবো সাজেস্ট করবো যে শোরুমে এসে ভিজিট করো, কারণ এত সুন্দরভাবে ডিসপ্লে করা আছে, তোমাদের আসলে দেখে ভালোভাবে বুঝতে পারবে তোমরা যে কোনটা তোমাদের নেওয়া উচিত।
একদমই।
তো নেক্সট আমরা একটা মডেল দেখাই, ফ্লিটোরই আছে, এটা পার্পল কালারে দারুণ লাগছে কিন্তু গাড়িটা অনেকটা
হ্যাঁ, এটা এটাও ফ্লিটোর মিনি ফ্লিট, এটা স্টার্টিং মডেল ফ্লিটোর একদম, মানে স্টার্ট এই মডেলটা দিয়ে।
দারুণ।
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে রয়েছে গাড়িটা।
বাহ, কি সুন্দর ডিজাইন করা এখানে।
হ্যাঁ, এটা এটাও এটা ফর্টি এইট ভোল্ট সিক্সটি ভোল্টে হয়, কেউ যদি সেভেন্টি টু ভোল্টেরও চায় সেভেন্টি টু ভোল্টেরও আমাদের এখন অ্যাভেলেবেল হয়ে গেছে এই মিনি ফ্লিট।
আচ্ছা, বাহ,
তো এই মিনি ফ্লিটের উপর আমরা একটা এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু এটা স্টার্টিং মডেল।
দারুণ,
তো এটা এটা যেরকম এটারও সামনে তুমি বুট স্পেস কিন্তু পেয়ে যাবে এটা।
অনেকটাই আছে।
হ্যাঁ, এটা অনেকটা বুট স্পেস রয়েছে, ডিগি স্পেসটাও সেম রয়েছে যেরকম দেখিয়েছিলাম সেম।
হুম
এটাতেও টপ স্পিড রয়েছে ফর্টি ফাইভ।
হুম
এটাতেও কালার আপনারা এটা একটা পার্পেল কালার রয়েছে, একটা ব্লু কালার রয়েছে।
ব্লু কালার, দুটো কালার অপশন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ব্লু কালার রয়েছে যেটা আটচল্লিশ ষাটে। আর যদি কেউ ষাট বাহাত্তর নিতে চান তাহলে অনেকগুলো কালার অপশান পেয়ে যাবেন, অনেকগুলো কালারের অপশান রয়েছে আমাদের।
বাহ, হুম
আপাতত এখন এই জায়গায় নেই বলে আমি দেখাতে পারছি না।
হুম
এটাতে আমরা একটা এক্সট্রা ডিসকাউন্ট রেখেছি এই কারণে এটা, হ্যাঁ ডিসকাউন্ট আছে এটাতে।
আচ্ছা, ডিসকাউন্ট আছে? আচ্ছা,
এই আটচল্লিশ ষাটের গাড়িতে কিন্তু ডিস্ক নেই, ডিস্ক ছাড়া, আর ষাট বাহাত্তরের গাড়িতে কিন্তু ডিস্ক আছে।
হুম ডিস্ক নেই, আচ্ছা আচ্ছা,
তো এটা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে আমরা রেখেছি যে এই মডেলটার উপরে শুধুমাত্র কেউ যদি নেন তো এটা আমরা ষাট ভোল্টে ফিফটি থ্রি থাউজেন্ডে দিয়ে দেবো।
হুম
ষাট ভোল্টে তিপ্পান্ন হাজার টাকায় এই মডেলটা।
তিপ্পান্ন হাজার টাকায়, বাহ, ষাট ভোল্টে, মানে যেটা নিডস থাকে সেটাই পুরোটাই পেয়ে যাচ্ছে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ডে।
একদমই
গাড়িটা মানে জাস্ট দেখো, সামনে কিন্তু বুট স্পেস অনেকটাই, মানে যারা যারা জিনিসপত্র নিয়ে ট্রাভেল করতে চায়, বাহ দারুণ।
অনেকটা জায়গা রয়েছে, অনেকটা, একদম একদমই।
আর নেক্সট মডেল দেখাই,
নেক্সট এটা হচ্ছে ফ্লিটোর ম্যাগনাম মডেল।
বা এটা একটু রয়্যাল কালার বেশ, মানে
হ্যাঁ, এটা ক্রিম কালার রয়েছে, এর সাথে আমাদের রয়েছে চেরি রেডও হয়, ব্ল্যাক হয়, ব্ল্যাক হয়।
দারুণ, খুব সুন্দর। কটা স্ক্রিন আছে এটা?
এটা এটা চারটে কালারে অ্যাভেলেবেল, চারটে হয়ে যায়।
কটা কালারে অ্যাভেলেবেল? চারটে। এটা একটু গাড়িটার সাইজ দেখে বড় বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে বারো ইঞ্চির টায়ার রয়েছে সামনে, আর পিছনে এগারো রয়েছে।
হুম দারুণ।
প্লাস এটা তিনজন আরামসে কিন্তু ক্যারি করা যাবে।
হ্যাঁ একদম স্কুটি, বড় স্কুটির মতোই আছে একদম।
অ্যাক্টিভা লুক, পুরো অ্যাক্টিভা লুক আছে। সামনে ডিস্ক আছে, পিছনে ড্রাম ব্রেক।
টায়ারটা দেখো জাস্ট, টায়ারের সাইজটা দাদা, বাহ, টিউবলেস, দারুণ।
সামনে বারো ইঞ্চির টায়ার আছে, টিউবলেস টায়ার, টিউবলেস।
টিউবলেস টায়ার তোমরা পেয়ে যাচ্ছ ডিস্কের সাথে। আর এই কালার আছে, এটা চারটে কালারে অ্যাভেলেবেল আছে। প্রাইস পয়েন্ট কি থাকছে এটার?
এটাও এমআরপি, এমআরপি প্রাইস রয়েছে এটাতে প্রায়
স্টার্টিংটাই ডিসকাস করো, কারণ এসে মানুষ নিজেদের নিডস অনুযায়ী বলতে পারবে।
সিক্সটি ফাইভ এমআরপি রয়েছে।
পঁয়ষট্টি, হুম বাহ, পঁয়ষট্টিতে কি ডিসকাউন্ট দিচ্ছ?
হ্যাঁ, এটা এর উপরেও ডিসকাউন্ট আছে আমাদের, আরও ডিসকাউন্ট আছে এর উপরে, ওটা আসতে হবে, আসতে হবে, ওটা না আসলে, হ্যাঁ ওটা আসতে হবে তার জন্য।
আচ্ছা, একদম ভিজিট করতে হবে, না আসলে চলবে না, কারণ এত সুন্দর সুন্দর মডেল, এত রকম অপশনস তোমরা পাচ্ছ, না ভিজিট করলে তোমরা বুঝতে পারবে না। আর গাড়ির সাথে নতুন যারা কিনছে তারা কি কি পাচ্ছে গিফট?
গিফট প্রত্যেকটা গাড়ির সাথে body cover, rain cover free আছে। ইভেন্টের গাড়ির সাথে তো body cover, rain cover free দেয়, সাথে আমরা ফ্লিটোর গাড়ির সাথেও এখন কিন্তু বডি কভারটা ফ্রি দিচ্ছি।
বাহ
একটা কি রিং থাকে, হেলমেট থাকে, গাড়ির পলিশ, মাইক্রোফাইবার ডাস্টার, আর তিনটে সার্ভিস ফ্রি।
দারুণ, এত কিছু, সব কিছু তো হয়ে যাচ্ছে, আর কিছু বাকি নেই।
না,
দারুণ। আর হোম ডেলিভারি যেটা বলছিল ওটা তো আছে।
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে আমাদের।
বাহ, ফ্রি হোম ডেলিভারি।
প্রায় আমাদের অনেক দূরে দূরেই গাড়ির, দেখো এখন আমার এই ডিস্টেন্স থেকে এই বাগুইআটি, বাগুইআটির যে জোড়া মন্দিরের যে শোরুমটা আছে এইখান থেকে যদি কেউ মেদিনীপুরে চায় তো সেটার জন্য কিছু ফিফটি ফিফটি লাগে, সেটা ট্রান্সপোর্ট কস্ট, সেটা তো চালিয়ে যাওয়া যায় না।
কতটা, কত কিলোমিটারের ভিতরে নাকি কোনো ইয়ে নেই? হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা সবার লোকেশনের উপর ডিপেন্ড করে।
আপ টু এইটটি কিলোমিটার কি নাইনটি বা বলো সেভেন্টির মধ্যে যদি কেউ থাকে আমরা চালিয়ে গিয়েও দিয়ে চলে আসি, তার জন্য কোনো কষ্ট নেই।
হুম হুম বাহ বাহ বাহ, এতটা সাপোর্ট করছে তোমাদেরকে, তোমাদের মানে কত রকমের সার্ভিস প্রোভাইড করা হচ্ছে জাস্ট ভাবো।
কোনো কিচ্ছু লাগে না। একদমই।
আর দাদা আমরা লোকেশনটা ডিসকাস করতে ভুলে গেছি ঠিকভাবে, একবার করে দিই।
হ্যাঁ, হুম, এটা হচ্ছে আমাদের এই শোরুমটা হচ্ছে স্কুটেকের যে শোরুম, আমাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে আপাতত।
আচ্ছা,
আপনারা পেয়ে যাবেন বর্ধমানে আছে, বর্ধমান বিগ বাজার ওখানে, রানীশাহ উত্তরপাড়া ঘাটকালী মন্দিরের ওখানে রয়েছে।
বর্ধমান, বাহ বাহ দারুণ,
আরেকটা রয়েছে, এটা বাগুইয়াটি শোরুম রয়েছে, বাগুইয়াটি জোড়া মন্দির আরতি সিনেমা হলের ঠিক অপোজিট সাইডে।
বাহ, একদম রাস্তার উপরেই, মেন রাস্তার উপরে।
যদি হ্যাঁ একদম রোডের উপরেই, আরতি সিনেমা হলের অপোজিটেই একদমই। এইখান থেকে আপনার সামনে যদি স্টেশন বলেন তাহলে বিধাননগর পড়বে একদম সামনে।
হুম হুম হুম
আরেকটা শোরুম আমাদের নতুন যেটা উদ্বোধন হয়েছে সেটা হচ্ছে এয়ারপোর্টের শোরুম রয়েছে মাইকেলনগর, সারা ঘোষপাড়া মাইকেলনগরে আমাদের নতুন শোরুম উদ্বোধন হয়েছে।
বাহ
ওটাও আপনার যদি যেই লোকেশনটা আপনার সামনে হবে সেটাতে আপনারা আসতে পারেন।
বাহ দারুণ। এইবার আমরা দেখাই এটা ইভেন্ট
ইউএন্ট, একদম এটা ইউএন্টের মডেল রয়েছে, এটা এটা হচ্ছে এসএসইউপি মডেল। এটা একদমই এটা এসএসইউপি মডেল আছে।
এসএসইউপি। বাহ, এটা কিন্তু বেশ অন্যরকম ইউনিক, সেই ভেসপা গাড়ির মতো দেখতে,
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি যদি বলতে চাও তো এটা ফ্যাসিনোর মতন অনেকটা দেখতে, কিন্তু তুমি দেখবে পিছনটা টেলটা দেখলে বোঝা যাচ্ছে এটা ফ্যাসিনো টাইপের, সব মিক্স করেই
ফ্যাসিনো। হ্যাঁ, এটা সবকিছু মিক্স আপ করে এনো, মানে একটু ইউন, মানে রাস্তা দিয়ে গেলে কিন্তু জাস্ট হেড টার্নার গাড়ি পুরো।
একদমই।
কালারগুলো দেখো, জাস্ট ব্যাক সাইডের লাইটগুলোর মানে ডিজাইনিংগুলো দেখো, দেখেই মানে হেভি লাগছে একটা ব্যাপার। মানে সব রকম গাড়ির ডিজাইন নিয়ে। আর আর মিটারটা দেখো, পুরো রাউন্ড, দারুণ।
এটা হ্যাঁ, এটা হচ্ছে এসএসইউপি এই মডেলটা, এই কালার, এটার উপরে চারটে কালার হয়।
একটু ডিটেলসটা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট, সাথে থাকে একটা ম্যাট ব্লু, সাথে থাকে তুমি যদি বলতে চাও আরেকটা হয় সেটা হচ্ছে ব্ল্যাক, আর হয় আরেকটা হচ্ছে red and white, ফুল ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাকে থাকে এটা।
চারটে, বাহ, হুম, আচ্ছা, হুম, ব্ল্যাকেও আছে, তো আরো দারুণ লাগবে ওই কালারটা। বাহ, অবশ্যই নেক্সট কোনো পার্টে যদি অ্যাভেলেবেল থাকে শোরুমে, মানে যদি এখানে ডিসপ্লেতে থাকে তোমাদের দেখাবো।
তো একদমই হ্যাঁ, এইটা এই এই শোরুমে এই গাড়িটা আমাদের এয়ারপোর্ট শোরুমে রয়েছে, ব্ল্যাকটা নেই, বাট অন্য কালারগুলো রয়েছে, ব্ল্যাকটা এখন অ্যাভেলেবেল নেই।
আচ্ছা আচ্ছা, একদম একদম,
আমি তাও দেখিয়ে দিচ্ছি এখানেও, এই শোরুমেও যেহেতু আমার রয়েছে।
হুম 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 হুম
এটা হচ্ছে বারো ইঞ্চির টায়ার হবে, দুটোই বারো ইঞ্চি একদমই, প্লাস টিউবলেস তো টায়ার রয়েছেই, সাথে এটা কিন্তু ডবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্ক, সামনেও ডিস্ক পিছনে দুটোই ডিস্ক।
বারো ইঞ্চি হোয়াইট টায়ার, বাহ, ডাবল ডিস্ক, সামনে পেছনে দুটোই। বাহ, পেছনেরটা কি ভিজিবল?
এই যে ওই পাশে রয়েছে তোমার
ওহ দারুণ, তোমরা দেখতে পাচ্ছ ডুয়েল ডিস্ক গাড়িটা, আবার ব্যাকরেস্ট আছে,
ডিস্ক, ব্যাকরেস্ট আছে, সিটটাও কতটা বড় তুমি দেখে নিতে পারো।
মানে কত কি ভেবে গাড়িটাকে বানানো। হ্যাঁ,
আর প্রত্যেকটা গাড়িতেই কিন্তু রিমোট কন্ট্রোল কি রয়েছে, কেউ এখান থেকে লক করে দিতে পারে, কেউ এখান থেকে আনলক করতে পারে, প্লাস ডবল প্রেস করলে কিন্তু গাড়িটা অন হয়ে যাবে, রিমোট রিমোট লাগবে না, হ্যাঁ রিমোট দিয়ে গাড়িটা কিন্তু অন হয়ে গেল, আপনার কিন্তু চাবি লাগছে না।
আচ্ছা, গাড়ি অন হয়ে গেল, বাহ দারুণ।
তো এই গাড়িটারও কিন্তু টপ স্পিড রয়েছে কিন্তু সিক্সটি, যে একদম এটা দেড় হাজার ওয়াটের মোটর রয়েছে।
সিক্সটি, বাহ,
তো এই গাড়িটাতে আমি একবার দেখিয়ে দিতে চাই সিক্সটি কিনা,
হুম হুম, আচ্ছা,
কয়েক সেকেন্ডে দেখো সিক্সটি, সিক্সটি টপ স্পিড।
বাপরে, পাওয়ার নিয়ে তো কোনো সমস্যা নেই,
এটা দুজনের ক্যারি করলেও এটা সিক্সটিতেই যাবে, সিক্সটিতেই যাবে এটা, মানে এমনই একদমই।
মানে বেশ হাইপার টাইপের স্কুটি।
প্লাস এইটাতে তো তোমার বলে দাও।
আচ্ছা, এগুলো আমরা কিলোমিটার রেঞ্জটা একটু জেনে নিই, এটা যেহেতু একটু বড় সড়ো, একটু কিলোমিটার রেঞ্জটা, ব্যাটারি একদম বেসিক মডেল থেকেই শুরু করে দাও।
হ্যাঁ, দেখো মোটরের ওয়াট যেগুলোতে একটু বেশি হয় সেগুলোতে তো অনেকেই ফার্স্ট মোডে চালায় না, যদি ফুল থার্ড মোডেই চালায়, যেটা স্পোর্টস মোড বলে, ইকো মোড বাদ দিয়ে স্পোর্টস মোডে বেশিরভাগ চালালে একটু কম হয়।
হুম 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 এতেও কি ওই মোডসগুলো অ্যাভেলেবেল আছে?
তিনটে মোডই হবে প্রত্যেকটা স্কুটিতেই রয়েছে, এটাতেও তিনটে মোড অ্যাভেলেবেল রয়েছে।
বাহ, দারুণ দারুণ দারুণ।
এটাও যদি সিক্সটি ভোল্টে কেউ নিতে চায় আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে sixty to sixty five approx পেয়ে যাবেই।
হুম, বাহ,
এটা সব কাস্টমারদের রিকোয়ারমেন্ট এই এই গাড়িটাতে।
দারুণ।
আর এই গাড়িটাতে আমি ডিগি স্পেসটা তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, ডিগি স্পেসটা
বুট স্পেস দেখে নাও।
দেখে নাও। প্লাস এটা ডিট্যাচও করার ব্যবস্থা রয়েছে, কিন্তু কেউ যদি ডিট্যাচ করতে চায় এখান থেকে ডিট্যাচ করতে পারে।
বাহ, অনেকটাই। বাহ, এটা দুটো ব্যাটারি?
না, এটা লেড অ্যাসিড রয়েছে তোমার, এটা টোটাল রয়েছে ছটা ব্যাটারি রয়েছে, সব কটা ছটা ব্যাটারি রয়েছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবার কেউ যদি লিথিয়াম চায় এখান থেকে ডিট্যাচ করতে পারবে, লেড হলে তো ডিট্যাচ করা যাবে না, লিথিয়ামে ডিট্যাচ, হ্যাঁ একদম টেনে এখান থেকে ডিট্যাচ সব গাড়িতেই হয়ে যাবে, এটা আলাদা করে করা রয়েছে।
হুম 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 না না, ওটাই, ওটা টেনে বার করা যায়। দারুণ দারুণ।
প্লাস ইউএসবি পোর্ট রয়েছে সামনে, চার্জিং ইউএসবি পোর্ট।
চার্জিং পোর্ট, বাহ, আর কি চাই গাড়িতে, তো সব ফিচার্স দিয়ে দিচ্ছে, কমফোর্ট, স্পিড, সব, মানে পুরো, আর কিছু চাই না।
সামনের কেউ বলতেও পারবে না এই এলইডি লাইটটা কিন্তু পাওয়ারটা কম, এটা দেখলেই বোঝা যাচ্ছে, সামনাসামনি দেখলে আরও ভালো বোঝা যাবে সামনে।
হুম, দারুণ, দেখতে পাচ্ছ সব দেখা যাচ্ছে।
প্লাস এখানে কিন্তু লাইটের সাথে সাথে একটা ডিআরএল দুটো দিয়ে দিয়েছে, ডিআরএলটাও আমি এই যে দেখিয়ে দেবো, নর্মালি ডিআরএল, এটাকে অফও কেউ করতে পারবে, অফও করা যাবে পুরো।
হুম, বাহ, দারুণ, লুকসই আলাদা, ওটা অফও করা যায়। বাহ, দারুণ।
তো এই গাড়িটারও যদি তুমি বলো প্রাইস, প্রাইসে আছে এমআরপি প্রাইস অনুযায়ী এটা সিক্সটি ভোল্টে এমআরপি রয়েছে সেভেন্টি থ্রি থাউজেন্ড approx, বাট তারপরও ডিসকাউন্ট রয়েছে আমাদের, অনেকটাই ডিসকাউন্ট রয়েছে তারপরে।
হুম হুম তিয়াত্তর হাজার টাকা, বাহ, একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, শোরুম ভিজিট করো, তাহলে তোমাদের সব কিছু ভালোভাবে প্রোভাইড করে দেওয়া হবে। এই গাড়িটার ডিজাইনটা দেখে মানে একদম ফিউচারের গাড়ি মনে হচ্ছে, কোথাও মানে একদম অনেক যুগ পর চলে গেছে মনে হচ্ছে, পুরো একেবারে রোবোটিক লুকস।
একদমই। এটা এটা কিন্তু এটাও ইভেন্টের তোমার মারিয়া মডেল আছে, এটাতে হচ্ছে প্রজেক্টার হেডলাইট রয়েছে, ডুয়েল হেডলাইট কিন্তু প্রজেক্টার হেডলাইট।
আচ্ছা, ও পুরো অন্যরকম, লুকসটাই আলাদা।
হ্যাঁ, এটাতেও সামনেও কিন্তু ডুয়েল যে দেখতে পাচ্ছ তুমি হেডলাইট, তুমি যদি পিছনটাও দেখো, পিছনটা টেলটা একবার দেখিয়ে দাও, টেলটাতেও সেম, টেলটাতে দেখে নাও, টেলেও কিন্তু পুরো ডুয়েল, এরকম কিন্তু দেখা যায় না সহজে।
হুম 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 আচ্ছা আচ্ছা, বাহ, বেশ স্পোর্টি টাইপের একটা অন্য অ্যাগ্রেসিভ লুক।
হ্যাঁ, এটাও এটাতেও হাজার ওয়াটের মোটর রয়েছে, এটারও তুমি তিনটে চারটে কালার অ্যাভেলেবল হয়ে, এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু।
হুম, বাহ, তিন চারটে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা হোয়াইট হয়, ব্ল্যাক আছে আমাদের কাছে, রেডও আছে, যেই কালারটা চাইবে সেই কালারটা হয়ে যাবে।
হুম, দারুণ।
এটাও সামনে ডিস্ক, পিছনে ড্রাম, দশ ইঞ্চির টায়ার রয়েছে গাড়িটাতে।
হুম, বাহ,
এটারও টপ স্পিড রয়েছে ফিফটি ফাইভ, এটা টপ স্পিড।
আচ্ছা,
প্লাস এবার এই গাড়িটার যদি তুমি বলতে চাও, এই গাড়িটার কি স্পেসিফিকেশনের মধ্যে মেনলি পড়ে ডুয়েল হেডলাইট এক, দু নম্বর হচ্ছে প্রজেক্টার।
হুম আচ্ছা, এইটাও একটা কি দেখতে পাচ্ছি, এটাও লাইট আছে কি?
এই প্রজেক্টার হেডলাইটটা কিন্তু সবসময় থাকে না। না, এই এটা এটা ডিজাইন নর্মালি, এটা হচ্ছে ইন্ডিকেটার নর্মালি এটা।
আচ্ছা আচ্ছা, দারুণ।
আর সিটটাও তোমাকে দেখিয়ে দিতে বলবো এর সাথে।
হুম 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 এটাও ব্যাকরেস্ট আছে, বাহ দারুণ।
হ্যাঁ, এটাও ব্যাকরেস্ট আছে, কেউ যদি খুলতে চায় খুলতে। আমি এটা ডিগি স্পেস দেখিয়ে দিচ্ছি, ডিগি স্পেসটা দেখুন, আঠেরো লিটারের ডিগি স্পেস আছে।
বাপরে, এইটাই তো সব ঢুকে যাবে, হেলমেট টেলমেট সব ঢুকে যাবে।
হ্যাঁ, সমস্ত কিছু, মানে আমার একটা হাত প্রায়, এই দেখো।
হ্যাঁ, পুরো হাত ঢুকে যাচ্ছে।
আর এনসিবি সুইচ করা রয়েছে এখান থেকে সব কথা।
দারুণ, অনেকটা বড়। তাহলে এটার ব্যাটারিটা কোথায়?
এটা নিচে ব্যাটারি রয়েছে, সেটা দেখিয়ে দিচ্ছে তোমার, এই দেখো নিচে একদম পুরো ব্যাটারি রয়েছে, অনেকটা অনেকটা।
আচ্ছা, ওরে বাপরে, আচ্ছা অনেকটা স্পেস দেওয়া হয়েছে এটায়,
এই গাড়িটা রয়েছে। আরেকটা মডেল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নেই, ওই মডেলটা হচ্ছে র্যাবিটার মডেল, ওই মডেলটাতেও ওই শোরুমটাতে রয়েছে, আমি দেখিয়ে দিতে পারবো, ওটাতেও সেম।
দারুণ। আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর এটাতে তিনভাবে গাড়িটা অন করা যায়, তিনভাবে।
তিন ভাবে কিভাবে?
এক হচ্ছে এটা হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, এইখান থেকে আমি যদি অফ করে দিই, আমি তো এইখান থেকে কিলেস ইউজ করতেই পারবো, এখান থেকে ডবলই ইয়ে করে অন করতে পারবো।
হুম একদম। হুম
আবার এখান থেকে অফ করে দিলাম, একটা কি দিয়ে করা যায়, যেটা সবাই জানে এটা কি দিয়ে হয়, কি দিয়ে করছি।
হুম হ্যাঁ,
আরেকটা থাকে, এখানে একটা সুইচ রয়েছে, তুমি দেখিয়ে দিলে দেখিয়ে দিতে পারো, এই যে এটা
আচ্ছা, ও push button, এটা কিটার কাছে থাকলেই হবে।
push button, এই দেখো অন হয়ে গেল, কিটা কাছে থাকলেই হবে।
আরে বাপরে, এ তো মানে বললাম তো ফিউচারের জিনিস দেখেই, লুকস দেখেই মনে হচ্ছিল ফিউচারের কোনো একটা জিনিস।
হ্যাঁ,
দারুণ মডেলটা, বেশ ইউনিক, কলেজে ঘোরার জন্য দারুণ, মানে যারা একেবারে ইয়াং এজ তারা ইউজ করতে পারে খুব।
সবসময় এটা এটা দুজন, হ্যাঁ মানে ইয়াং এজ প্লাস কেউ যদি মনে করেন বাড়ির মানে বাচ্চাদের স্কুল দিতে যাবো, টিউশনির জন্য, বাজারঘাট, সিঙ্গেল বসে আর একজন বাচ্চা বসে যাবে কিন্তু এই জায়গাটায়, মানে ততটা জায়গা থাকে,
হুম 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 দারুণ। আর প্রত্যেক কটা স্কুটির সিটের যে স্পেস, মানে ইয়েটা ওয়াইডটা কিন্তু অনেকটাই স্পেস আছে, ওই একার জন্য না, কিছু কিছু ওই গাড়িগুলো যেমন তিনজনও বসা যাবে, রিকমেন্ড করছি না, বাট হ্যাঁ যেমন হয়।
অনেকটাই অনেকটাই থাকে প্রত্যেকটা সব কটা। হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম সিঙ্গেল প্লাস আর একজন হতে পারে, প্রায় বলতে পারো এটা সিঙ্গেলের জন্য।
হুম, তার মানে ওয়েট ক্যাপাসিটি মানে কত নিচ্ছে?
আড়াইশো কেজি ওয়েট ক্যাপাসিটি আছে, আড়াইশো কেজি।
আড়াইশো। বাপরে, তার মানে ফ্রেমের মজবুতি কতটা ভাবতেই পারছো তোমরা।
হ্যাঁ
আড়াইশো কিলো তোমাদের দুজন, হ্যাঁ হতে পারে, আমার মতো দুজন হয়ে যাবে।
একদমই। এবার হচ্ছে প্রাইস, এমআরপি রয়েছে, এমআরপি এই গাড়িটার রয়েছে sixty nine thousand M R P, M R P এটা।
হুম, প্রাইসটা sixty nine thousand, বাহ দারুণ। তারপরে ডিসকাউন্ট তো আছেই, শোরুম ভিজিট করলে তোমরা জেনে যাবে।
এরপরেও ডিসকাউন্ট আছে, একদমই ডিসকাউন্ট,
দারুণ কিন্তু এই এই জিনিসটা কিন্তু ইউনিক।
একদমই।
এবার
এবার হচ্ছে এটা হচ্ছে ইউএনটের, এটাও স্টার্টিং মডেল মাকি, এই মডেলটা মাকি মডেল, এটা মাকি মডেলটা, এটা হচ্ছে সি গ্রিনে তুমি দেখতে পাচ্ছ, সি গ্রিন কালার, এটা একটা হয় রেড কালার।
বাহ, মাকি, দারুণ মডেলটা, কেমন ফিনিশিং আছে একটা, হ্যাঁ সব দিক দিয়ে দেখলে মানে একেবারে থ্রি ডি টাইপের,
হ্যাঁ একদমই। তুমি এটা মাকি মডেল, তোমার সামনে ডিস্ক নেই কিন্তু এটা ড্রামের মধ্যেই রয়েছে।
দারুণ কিন্তু। হুম হুম আটচল্লিশ ষাট, আচ্ছা, হুম হুম হুম
এটাও আটচল্লিশ ষাটের গাড়ি রয়েছে, এটা বাহাত্তর ভোল্ট কেউ করতে পারবে না, এটা আটচল্লিশ আর ষাট। দশ ইঞ্চির টায়ার রয়েছে, টিউবলেস টায়ার রয়েছে।
আচ্ছা,
এটা সিটটা তুমি দেখে নিতে পারো, এটা অনেকটা মানে গাড়িটা অনেকটা বলতে পারো গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেকটা কম।
সিটের, হ্যাঁ গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, যাদের একটু শর্ট হাইট তারা ইউজ করতে পারবে, যারা নতুন স্কুটি শিখতে চাইছো তারাও ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট হাইট তারা এটা ইউজ করতে পারে। হ্যাঁ, আর এটাতে স্পিড কিন্তু কম নেই।
একদম এজ যারা আছে তাদের স্পেসও আছে, পায়ে জিনিসপত্র রেখে ইউজ করতে পারবে।
আর এটা স্পিডও রয়েছে তোমার ফিফটি টপ স্পিড রয়েছে, ফিফটি একদমই টপ স্পিড ফিফটি রয়েছে, তিনটে মোড রয়েছে।
আচ্ছা, ফিফটি অনেকটাই। তোমাদের দেখাই, বাপরে,
ডিসপ্লেটা একবার দেখো, এটা যতটা স্পিড দেওয়া হবে ডিসপ্লেটা কিন্তু কালারটা চেঞ্জ হয়
আরে বাপরে,
পুরো
তো ইউনিক জিনিস, দারুণ মডেলটা।
একদমই। এটা এটাতে আর প্রত্যেকটা গাড়িতেই তো রিভার্স মোড রয়েছে, রিভার্সও চলে যাবে।
কটা কালার স্ক্রিন আছে? হ্যাঁ,
এটা কালার তিনটে কালার হয়, একটা গ্রে কালার, এটা সি গ্রিন কালার, আর একটা হচ্ছে রেড কালার, চেরি রেড, তিনটে কালার।
আচ্ছা, হুম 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 বাহ দারুণ। মাকি মডেলটা কিন্তু বেশ দারুণ, একেবারে ফিনিশিং আছে গাড়িটায়। প্রত্যেক কটাই নিজের মতো নিজের, সবকটা আলাদা আলাদা জিনিস। হ্যাঁ দারুণ, মানে ওর জন্য শোরুম ভিজিট করতে হবে, না হলে তোমরা কিন্তু ডিসাইড করতে পারবে না যে কোনো শোরুমে আসলে হয়তো একটা দেখলে আরেকটা নিয়ে যাবে, এরকম একটা অনেক অপশন অ্যাভেলেবেল আছে।
যে যেরকম চাইবে সেরকম সমস্ত কিছু করা রয়েছে। আর একটা একদমই একদমই এটাই আমি বলতে চাইছিলাম।
আর খুব সুন্দরভাবে রাখা আছে গাড়িগুলো, তোমরা দেখতে পাচ্ছ। আর এই এই মুহূর্তে এই কটাই আছে এখন।
হ্যাঁ, এইটা রয়েছে আমাদের এই ইভেন্টের স্টকটা, আমরা যেটা বললাম এয়ারপোর্টের যে শোরুমটা করেছি ওটা মাল্টি ব্র্যান্ডটা, ওটা শুধুমাত্র ইভেন্টেরই আমরা স্টক রাখছি, শুধু ইভেন্ট সেগমেন্ট থাকবে, ওটা ফ্লিটও নেই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এটা স্টার্টিং রয়েছে মডেল যেহেতু এটা, তো প্রাইস হচ্ছে এমআরপি রয়েছে এটা তোমার ফিফটি সিক্স সিক্সটি ভোল্টে ফিফটি সিক্স মতন রয়েছে, বাট হবে।
হুম হুম ফিফটি সিক্স, বাহ, ষাট ভোল্টের গাড়ি তোমরা, দারুণ।
হ্যাঁ, আর আটচল্লিশে নিলে তো আরও অনেক কমে হবে।
সব কটা গাড়িতেই তোমরা ইএমআই ফেসিলিটি পেয়ে যাবে, যে যেমনভাবে আর কি, যাদের যেমন প্রোফাইল।
এক সেকেন্ড।
তো বন্ধুরা আজকে তোমাদের পুরো ডিটেলসে যেই কটা মডেল এখানে ছিল এবং আরও যেগুলো মডেল আছে, এটা যেহেতু প্রথম ভিডিও, আমরা পুরো শোরুমে যে কটা গাড়ি আছে পুরো ডিটেলসটা দিলাম। যারা পুরো ভিডিওটা দেখেছো, আর যদি গাড়িগুলোর মডেলগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবে। আর দাদা কিছু যদি আমাদের দর্শকদের বলতে চাও সেটা বলো।
দেখো, প্রথম যেহেতু চ্যানেলে আমি তাই জন্য প্রথমেই বলবো, মানে আমাদের স্কুটেকটা ভিজিট করুন।
হুম
আগে হয়তো ভিডিও দেখেননি আমাদের এই চ্যানেল থেকে, অন্যান্য চ্যানেলে ভিডিও থাকে, আমাদের নিজস্ব স্কুটেকের পেজও রয়েছে, সেটা ফেসবুক পেজ Scootech Mobility বলে কেউ যদি, হ্যাঁ ওটা স্কুটেকের ফেসবুক পেজ, ওখানে মানে আপনার আমাদের সব কাস্টমারের ফিডব্যাক ভিডিও, আপকামিং কোনো অফার আসলে সেই অফারটা আমরা ওখানে দিয়ে থাকি যে এই ডেটে এই অফার আসছে।
একদম, হুম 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 আচ্ছা, ডেসক্রিপশানে দিয়ে দেবো আমরা। আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেক মাসে কিছু না কিছু আমাদের অফার থাকে। প্লাস আমরা এখান থেকে গাড়ি নিলে কিন্তু হোম সার্ভিসটা কিন্তু আমাদের ফেসিলিটি থাকে, রোড সাইড সার্ভিস থাকে। এখান থেকে গাড়ি নিলে আপনারা এখান থেকে সার্ভিস, নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে আমাদের সামনেই একশো মিটার এই শোরুম থেকে, বাগুইআটি শোরুম থেকে আপনারা কিন্তু তিনটে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
বাহ,
সাথে আপনারা এখান থেকে এক্সটেন্ড ওয়ারেন্টির সুবিধা পেয়ে যাচ্ছেন। আর যদি আসতে না পারছেন, যদি বাড়িতে বসেই দেখছেন, তার জন্য আমাদের কিন্তু বাড়িতে গিয়েও গাড়ি টেস্ট ড্রাইভের ব্যবস্থা রয়েছে। তাই সমস্ত কিছু দিয়ে রেখেছি আমরা। আর আমরা প্রায় চেষ্টা করেছি সমস্ত জায়গায় ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা, যেটা ফ্রি হোম ডেলিভারি করা যায় যতটা।
মানে এত কিছু ভাবাটাও একটা মানে বড় বিষয়। আর ইভি সেক্টর এত কিছু, এত রেভলিউশন হচ্ছে আর তাড়াতাড়ি, তো তোমাদেরকেও বলবো যে মাস্ট ভিজিট করো, তাড়াতাড়ি স্কুটেকে আসো, যেখানে মানে যেই মডেল তোমাদের পছন্দ সেগুলো পিক করো, নিয়ে যাও। আর রিভিউ যারা যারা ইউজ করছো, যদি তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই রিভিউটা দিও। তো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।
একদম।